আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে স্টাইল গার্লস থেকে ঈদ কালেকশন কিছু গাউনের মানে কালেকশন নিয়ে। যেহেতু সামনে ঈদ আসছে, রোজের ঈদ মানে ডিফারেন্ট কিছু কালেকশন সবাই খুঁজেন। তো আজকে দুইটা প্যাটার্ন দেখাবো। যারা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে চান তাদের জন্য একটা দেখাবো, আবার যারা হচ্ছে রেগুলার গাউনের মধ্যে চান তাদের জন্য দেখাবো। এটা কোটি ডিজাইন, তাই না? আর এটা একটু ডিফারেন্ট লুকের, দুইটা একটু ওয়েস্টার্ন ফেন্সি প্যাটার্নে, ঠিক আছে? কারণ দেখা যায় কি রোজার ঈদটা তো মোটামুটি গরমে পড়ে, তো সবাই চায় যে পার্টি ওয়ার কালেকশন বা একটু সিম্পলের মধ্যে পার্টি ওয়ার কালেকশন বা বাজেটের মধ্যে। আজকের এই দুইটা কিন্তু একই প্যাটার্ন হবে আপনার বাজেটের মধ্যে, খুব সুন্দর পার্টি ওয়ার কালেকশন। চাইলে ঈদের জন্য এটা আপনার পারচেস করতে পারেন। সো এটার মধ্যে কালার হবে, দুইটা ডিজাইনের মধ্যে কালার হবে। তো ডিটেলস আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইন অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্রথমে অফ শোল্ডারটা দেখাই। এটা কিন্তু টোটালি অফ শোল্ডার বা ওয়েস্টার্ন প্যাটার্ন। যারা হচ্ছে ওয়েস্টার্ন পড়তে পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এটাও কিছুটা কোটি লুক দেওয়া আছে নিচের অংশে। এটার কাপড়টা দেখুন ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে কাপড়টা দেখাই।
অ্যাটেস্ট অ্যাটেস্ট কোটি,
কাপড়টা কিন্তু খুবই ফেন্সি একটা কাপড়, সফট, মানে এটা খুবই এক্সক্লুসিভ একটা কাপড়। সো এটা আপনারা হচ্ছে আলাদা কিনতে গেলে কাপড়ের প্রাইস কিন্তু অনেক বেশি পড়বে। ভিতরে ইনার করা আছে, ঠিক আছে?
সামনে পিছে পুরো সেম
হ্যাঁ একটু না, এটা একটু দেখাই। এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা দুই সাইডে, গলায় এরকম সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু স্লিভসের পোর্শনটা একটু ডিফারেন্ট করে দাও। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে এটার ব্যাক সাইড, সেম কুচি করা আছে, ঠিক আছে?
সেম থাকবে।
এবং এই স্লিভসের পোর্শনটা কিন্তু front side back side both সাইডে আছে। তো এইটার বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার সাথে কোমরে বেল্টটা একটু দেখিয়ে দিই। বেল্ট আছে সাথে, এই যে এই যে ভাই, এটা কোমরে ম্যাচিং বেল্ট হবে এবং বেল্টটা কিন্তু কাজ করা।
হ্যাঁ, কাজ করা বেল্ট।
আচ্ছা, অনেক বেশি সুন্দর, লম্বা হবে বাউন্ন চুয়ান্ন, তাই না?
বাউন্ন চুয়ান্ন,
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা একটু বলে দিই, পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এটার কালারটা একটু দেখাই আমরা। এটা খুব সুন্দর একটা ব্ল্যাক কালার আছে, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার হবে ভিউয়ার্স। এই কালারটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, মুভ পিঙ্ক কালার। দেখুন, এটা মুভ পিঙ্ক কালারের মধ্যে যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু নিয়ে আসছে ভাইয়ারা। প্রাইসটা একই থাকছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
এটার সাথেও কোমরে বেল্ট হবে। এগুলো আসলে এখন আলটিমেটলি যতটা সুন্দর দেখতে, পরার পরে এটা কিন্তু আরো বেশি ভালো লাগবে। এটার আরেকটা কালার যেটা আছে, এটা তো খুবই স্টাইলিশ একটা কালার বর্তমানে, যেটা হচ্ছে আপনার মিন্ট গ্রিন, ঠিক আছে? মিন্ট গ্রিন, এটা অনেক বেশি সুন্দর। এই যেটা কিন্তু আসলে পরলে খুব বেশি ভালো লাগবে, ভিতর মানে বিশেষ করে হাতার পোর্শনেরটা, এটা হাতার পোর্শন এবং সাইডের এই লুকটা যখন পরবেন তখন দেখতে অনেক বেশি ভালো লাগবে। দামটা পড়ছে এটা ভাইয়া পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এখন দেখাবো আপনাদের কোটি স্টাইলের যে গাউনটা, ওইটা। এটা কি কোটিটা আলাদা ভাইয়া?
হ্যাঁ, পুরোটাই আলাদা।
আচ্ছা, একটু আলাদা করে দেখাই তাহলে আমরা। ইনারটা আগে দেখাই। ভিউয়ার্স, এটা হচ্ছে এটার ইনারের অংশটা, দেখুন এই যে এটা ইনারের অংশটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম সিম্পলের মধ্যে রাখা হয়েছে, ভিতরে ইনার রয়েছে, এটা একই কাপড় এবং এখানে একটা আলাদা পার্ট আসছে কুচি করে এবং বডিতে এরকম সিকোয়েন্সের কাজ করা, ভিতরে ইনার আছে। এটার সাথে যে কোটিটা রয়েছে সেম কাপড়ের কোটি, এবং কোটির পোর্শনে হচ্ছে উপরের পোর্শনটা দেখতে পাচ্ছেন শোল্ডারের অংশে কিন্তু সিকোয়েন্সের ডিজাইন করা, হ্যাঁ, এবং স্লিভসটা ফুল হাতা, এখানে স্মোক করা হবে, একটু ডিফারেন্ট।
কাজ করা।
মানে যারা হচ্ছে western পরতে পছন্দ করেন তারা প্রথমটা নিতে পারেন, আর যারা হচ্ছে রেগুলার গাউন চান তারা এটা নিতে পারেন। তবে এটার প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ সেম প্রাইস।
এটাও সেম পনেরোশো পঞ্চাশ। কালার হবে এটার মধ্যে তিনটা।
তিনটে।
এই যে এগুলো আসলে এভাবে যতটা না দেখতে সুন্দর, পরার পরে কিন্তু আলটিমেটলি আরো বেশি ভালো লাগবে। ওয়াও, মেরুনটা তো জাস্ট বোল্ড লাগছে এবং কাপড়টা এত বেশি সুন্দর, শাইনিং একটা কাপড়, এটা হাতে পেলে বুঝতে পারবেন, ঠিক আছে, পরলে অনেক বেশি ভালো লাগবে, এতটুকু আমি বলতে পারি। খুব সুন্দর একটা কালার। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
আর এটা কিন্তু ঈদ কালেকশন, ঠিক আছে, ঈদ কালেকশন কিন্তু ভাইদের কাছে চলে আসছে, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আর যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইস পড়বে এটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা স্টাইল গার্লস তিন বাই পঁচাত্তর লেভেল তিরিশ নম্বর শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।